আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বাইন্যান্সের স্পিন একটু অফার লাইভ আপনাদেরকে দেখাই দেবো এবং লাইভ ইনস্ট্যান্ট আপনারা প্রফিট করতে পারবেন সেটা দেখাই দেবো। তো কীভাবে জয়েন করবেন এ টু জেড এই ভিডিওতে দেখাই দেবো। জাস্ট একটু ধৈর্য সহকারে ভিডিওটি এন্ড পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, সকল ধরনের আপডেট অফারগুলো পাওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, প্রত্যেকে জয়েন করে নেবেন। ওকে, আর অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে দিবেন, কেউ কেউ প্রমো করবেন না। তো অফারে জয়েন করার জন্য কি করবেন, আপনারা বাইন্যান্সের অফারে জয়েন করার জন্য সরাসরি কি করবেন, বাইন্যান্স অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে নেবেন। ওকে, তো আমি বাইন্যান্স অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো আমার ফোনে বাইন্যান্স অ্যাপ্লিকেশনটি আমি ওপেন করে নিচ্ছি। তো আমি ফোনে বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করে নিলাম। ওকে, তো ওপেন করার পরে আপনারা কি করবেন, ফার্স্ট অফ অল উপরে যে এই যে দেখেন নোটিফিকেশন আইকন আছে, এই নোটিফিকেশন আইকনে আপনারা ক্লিক করবেন। তো নোটিফিকেশান আইকনে আসার পরে এরকম অপশন চলে আসবে। তারপরে এই যে দেখেন এখানে অ্যানাউন্সমেন্ট অপশন রয়েছে, অ্যানাউন্সমেন্ট অপশনে ক্লিক করবেন। তো আমি এখান থেকে অ্যানাউন্সমেন্ট অপশনে ক্লিক করে দিলাম। তো অ্যানাউন্সমেন্ট আসার পরে এখন কি করবেন, একটু নিচের দিকে আসবেন। তো এটা খুবই লিমিটেড অফার, দ্রুত আপনারা ভিডিও দেখে আপনারা কাজগুলো কমপ্লিট করে নেবেন। তো নিচে আসার পরে এই যে দেখেন সেলিব্রেটিং বাইন্যান্স দুইশো মিলিয়ন, এটা এই যে এই ব্যানারটাতে ক্লিক করবেন। ওকে, তো আমি এই ব্যানারটাতে মানে অর্থাৎ এই অ্যানাউন্সমেন্টটাতে ক্লিক করছি। তারপরে এরকম অ্যানাউন্সমেন্ট চলে আসবে। তারপরে আপনারা একটু নিচের দিকে আসবেন। আসার পরে এখানে অনেকগুলো রিকোয়ারমেন্ট আছে, মানে পড়ে দেখাবো না, শুধু দেখেন এখানে সর্বোচ্চ আপনারা এক বিএনবি পেতে পারেন, সর্বনিম্ন জিরো দশমিক জিরো জিরো ওয়ান বিএনবি, ঠিক আছে। তো এখানে আসবেন, আসার পরে আর এটা ইনস্ট্যান্ট পাবেন। তো এই যে দেখেন শেয়ার আর দুশো বিএনবি রয়েছে, এটাতে ক্লিক করবেন। তো দেখেন এটাতে ক্লিক করার পরে দেখেন এরকম অপশন চলে আসবে। তো এখানে দেখেন বেশ কিছু টাস্ক রয়েছে, তার মধ্যে দেখেন এখানে এক নম্বর নিচেরটাতে রয়েছে একশো ডলার যদি আপনারা বাই সেল করেন বিএনবি পেয়ারে, এই যে এখানে দেখেন বলে দিয়েছে বিএনবি পেয়ারে, তাহলে আপনারা একটা স্পিন পাবেন। এবং তারপরে এখানে বলেছে পাঁচশো ডলার এনি স্পট ট্রেডিং আপনারা যদি করেন দুইটা ক্লিক করে, তাহলে আপনারা একটা স্পিন পাবেন, দুইটা স্পিন পাবেন। এবং উপরে দেখেন আপনারা যদি পি টু পি থেকে একশো ডলার বাই করেন এরকম আপনারা, তারপরে ফিয়ার থেকে একশো ডলার বাই করেন, এইভাবে স্পিন পাবেন। তো আমরা উপরেরগুলো করবো না, আমরা নিচের দুইটা করব। তো এই দুটাই আমি আপনাকে এখন দেখাই দিচ্ছি। ওকে, তো ফার্স্ট অফ অল আমি এই যে বিএনবি পেয়ারের যে ট্রেডটা রয়েছে এটা করব, সেজন্য আর অবশ্যই আপনারা বাইন্যান্সে দশ ডলারের মতন ইউএসডিটি বা বিএনবি রাখবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি ডুইটে। তো দেখেন ডুইটে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আর উপর থেকে আপনারা এই যে এখান থেকে এটা ক্রস করে দেবেন, ঠিক আছে। তো দেখেন এই যে দেখেন বিএনবি পেয়ার এখানে আছে, না হলে এখানে ক্লিক করে আপনারা বিএনবি পেয়ারটা সিলেক্ট করে নেবেন। তারপরে দেখেন এরকম অপশন। তো আপনারা এখান থেকে এই যে দেখেন মার্কেট অপশন আছে না, লিমিট, লিমিটের জায়গায় আপনারা মার্কেট করবেন। এই জায়গায় ক্লিক করে আপনারা জাস্ট মার্কেট করে দেবেন। তো এখান থেকে ক্লিক করে এই জায়গায় যে মার্কেট করে দেবেন। তো আমি মার্কেট করে দিচ্ছি। তারপরে এখান থেকে আপনারা বাই সেল করবেন। আমার কিন্তু ডলার রয়েছে বিএনবিতে, তো আমি এখানে প্রথমে সেল করব।
তো আপনারা জাস্ট এখানে ক্লিক করে যে একশো পার্সেন্ট করে দিবেন, তারপর এখান থেকে সেল অপশানে ক্লিক করে দিবেন। তো দেখেন একবার হয়ে গেল, তারপর আবার বাই অপশানে ক্লিক করবেন, আবার এখান থেকে একশো পার্সেন্ট করে দিবেন, ঠিক আছে। তো দেখেন একশো পার্সেন্ট করে দেবেন। দেখেন আমি দশ ডলার পঁচানব্বই দিয়ে বাই সেল করছি, তো এভাবে আমি এখান থেকে নিয়ে বাই করে দিলাম। তো আবার আপনারা উপরে সেল অপশানে ক্লিক করবেন, সেমভাবে আবার এটা একশো পার্সেন্ট করে দেবেন, আবার সেল অপশানে ক্লিক করবেন। এইভাবে আপনারা একশো ডলার ভলিউম করে নেবেন। দশ ডলার দিয়ে যদি হয় তাহলে আপনারা বারো বার করবেন বাই সেল, তাহলে আপনার কিন্তু একশো ডলার ভলিউম হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এটা একশো ডলার ভলিউম করে নিচ্ছি। তো যখন এখানে আপনার ভলিউম হয়ে যাবে, আপনারা এখান থেকে সরাসরি ফোনের ব্যাক অপশন থেকে ব্যাক করবেন, অর্থাৎ ব্যাক করে দেবেন, ঠিক আছে। এখান থেকে ব্যাক করে দেবেন, হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পরে সেমভাবে এই যে উপরে দেখেন আপনার যে নোটিফিকেশন আছে না, এখান থেকে নোটিফিকেশনে আপনারা ক্লিক করবেন এই জায়গায়, ওকে। তারপরে উপরে আপনারা অ্যানাউন্সমেন্টে ক্লিক করবেন। তারপরে যে পেজটাতে যাইতে বলছিলাম আপনারা সেমভাবে নিচে আপনারা সেই পেজটাতে চলে আসবেন, অর্থাৎ দুইশো ডলার যেই দুইশো বিএনবি লেখা আছে এই যে এই পেজটাতে ক্লিক করবেন। তারপর আপনারা এই জায়গাটাতে ক্লিক করবেন, অর্থাৎ স্পিন অপশন আবার চলে আসবেন। তো দেখেন আমার কিন্তু একটা গো অপশন চলে এসেছে, অর্থাৎ একটা স্পিন কিন্তু পেয়ে গিয়েছে, এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন। তো এখন আমি আরও একটা স্পিন নিব, সেক্ষেত্রে কি করবেন, নিচে আসবেন, আসার পরে এই যে দেখেন এইটা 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 আপনাকে পাঁচশো ডলার ট্রেড ভলিউম করতে হবে। তো সেক্ষেত্রে কি করবেন, অবশ্যই ডুইটে ক্লিক করবেন, ডুইটে ক্লিক করে দিবেন। ডুইটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখেন বিটিসি ইউএসডিটি পেয়ার আছে, আপনারা চাইলে বিএনবি ইউএসডিটি পেয়ারেও পাঁচশো ডলার করতে পারেন, ঠিক আছে। যে কোনো পেয়ারে আপনারা এটা করতে পারেন। তো যদি করেন তাহলে আপনারা কি করবেন, উপরে এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করে আপনার যে যেটা পছন্দের পেয়ার সেটা আপনারা সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে বিএনবি পেয়ারে করব, ঠিক আছে। সেজন্য উপরে আমি বিএনবি সার্চ করলাম, দেওয়ার পরে আপনি এখান থেকে বিএনবিতে ক্লিক করে দেবো। দেন এখান থেকে সেমভাবে আগে যেভাবে আপনাদেরকে বললাম একশো ডলার ভলিউম করতে, সেভাবে আপনারা এই যে এই জায়গায় মার্কেট সিলেক্ট করবেন। মার্কেট সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা কি করবেন, বাই সেল করবেন এইভাবে, ঠিক আছে। তো আমার বিএনবি আছে, আমি এখান থেকে সেল করে দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট এই যে এখন একশো পার্সেন্ট করে দেবো। দেখেন একবার বাই করব, বাই করলাম একবার, সেমভাবে আবার সেল অপশানে ক্লিক করবেন, সেল অপশানে তারপরে আপনারা এখান থেকে আবার সেমভাবে একশো পার্সেন্ট করে দেবেন। এইভাবে আপনারা দেখেন আমি দশ ডলার দিয়ে করছি, পাঁচশো ডলার যদি করতে হয় তাহলে পঞ্চাশ বার প্লাস করতে হবে আমাকে বাই সেল, ঠিক আছে। তো আমি এটা পঞ্চাশ বার এইভাবে বাই সেল করে নিচ্ছি। তো এখানে আপনারা পাঁচশো ডলার ভলিউম করে নেবেন, ঠিক আছে। তো আমি বাহান্ন বার করলাম, আমি আরও দুইবার করে দিচ্ছি। তো দেখেন আমি আরও দুইবার করে দিচ্ছি, তো আমি আরও দুইবার করে দিলাম, ঠিক আছে। তো আমার চুয়ান্ন বার করে নিলাম। তো যখন আপনার ট্রেড ভলিউম হয়ে যাবে সেমভাবে এখন আপনাদের যেভাবে দেখাই দিয়েছিলাম সেভাবে এখান থেকে যে নোটিফিকেশন থেকে নিয়ে আপনারা যে স্পিন পেজের অপশনটাতে চলে যাবেন, ঠিক আছে। তো আমি স্পিন পেজের অপশনটাতে চলে যাচ্ছি।
তো দেখেন আমি স্পিন পেজের অপশনটাতে চলে আসলাম। আমার কিন্তু এই যে নিচে দেখেন দুইটা স্পিন আছে। এখন আমি আপনাদের সাথে মানে স্পিনটা লাইভ দেখাই দিচ্ছি। ওকে, তো আমি এই গো অপশানে ক্লিক করে দিলাম। তো গো অপশানে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে দেখেন স্পিনটা হচ্ছে। আপনারা দেখেন আমার কি উঠতেছে, দেখেন জিরো দশমিক জিরো মানে জিরো দশমিক triple sorry zero zero one মানে এক ডলারের মতন হচ্ছে এইটা। তা আমি ট্রাই এখানে দিই, দেখি তারপরে কি হচ্ছে। অনেকেরই আপনার পাঁচ উঠতে পারে, আবার ওয়ান উঠতে পারে, যদি লাখ ভালো থাকে ওয়ান বিএনবি প্রায় ছয়শো ডলার প্লাস উঠতে পারে, ঠিক আছে। তো সেরকম তো ফি যায় না, আপনারা ট্রাই করবেন, ফিটা অন্তত উঠে যাবে। তো আমি আরও একবার দিলাম। আমি একটা অ্যাকাউন্টে সকালে করছিলাম, সেটাতে আমি তিন ডলার পাইছিলাম, তো আর এটাতে পাই নাই। দেখেন এটাতে thank you দেখাচ্ছে। তো thank you বলতে হলো এখানেও কিন্তু একটা পোল আছে, এই যে দেখেন দুইশো সরি বিশ বিএনবি, এই পোলটা অফার শেষ হওয়ার দুই চোদ্দো দিনের মধ্যে ডিস্ট্রিবিউশন করবে। তো thank you পাইলে কোনো কিছু লাভ নাই, কিন্তু এইটা বাদে আপনারা যদি উপরেরগুলো পান তাহলে ইনস্ট্যান্ট কিন্তু আপনার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে দেখেন চ্যালেঞ্জ হিস্টোরি অপশন রয়েছে এখানে, এই চ্যালেঞ্জ হিস্টোরিতে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে আপনাদের যা যা পাবেন সব দেখতে পারবেন। দেন ওয়ালেটে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে আপনার ওয়ালেটে অ্যাড হয়ে যাবে ব্যালেন্সগুলো। ওকে, তো দেখেন কিছুক্ষণ মানে এক মিনিট এক আধ মিনিটের মধ্যে আমার জিরো দশমিক জিরো জিরো ওয়ান বিএনবি মানে সত্তর সেন্টের মতন অ্যাড হয়ে গিয়েছে। ফি এতগুলো যাবে না। আর আপনাদের যদি অন্যগুলো পড়ে তাহলে যেমন সকালে আমার তিন ডলার মতন পাইছিলাম। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, এখান থেকে ভালো একটা রিওয়ার্ড পাইতে পারেন আপনাদের লাখ অনুযায়ী। ওকে, তো ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।